জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দিব, নতুন ছাত্র সংগঠন থেকে সরে দাঁড়ালেন রিফাত রশিদ। আরও জানিয়ে দিব, লঞ্চঘাটের দখল নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। এরপর জানিয়ে দিব, মার্চ থেকে ভাতা পাবেন জুলাই শহীদ পরিবার ও যোদ্ধারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচন ভবনে অনাকাঙ্ক্ষিত প্রবেশ ঠেকাতে আট নির্দেশনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত দ্রুত জানানো হবে। বিষয়টি নিয়ে আলোচনা চলছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার মুরাদনগর উপজেলার আকাবপুর হাজী ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে সুশীল সমাজে প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মাঝে শঙ্কা তৈরি হয়েছিল। ইতোমধ্যেই সরকারের নানা উদ্যোগে তার অনেকটা উন্নতি হয়েছে। আপনারা দেখেছেন ইতোপূর্বে ছিনতাই সংখ্যাটা বেড়ে গিয়েছিল, তাই নিরাপত্তা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। আপনারা দেখবেন ঢাকার প্রতিটি অলিগলিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। বাহিনীগুলো এখন অ্যাক্টিভ অবস্থায় আছে। আমরা আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে আইনশৃঙ্খলার পরিস্থিতি আরও উন্নতি হবে। নতুন রাজনৈতিক দল প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নই। এখন আমি সরকারের দায়িত্বে আছি। আমরা দেশকে গণতান্ত্রিক ধারায় রূপান্তরে যে দায়িত্বটা নিয়েছি সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করতে চাই। তাই আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হতে পারব না। তবে আমার প্রত্যাশা থাকবে নতুন দল নয়, শুধু বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে সবাই জনকল্যাণমুখী হবে। রাজনৈতিক দলগুলোর কার্যক্রম ইতিবাচক হতে হবে।
নতুন ছাত্র সংগঠন থেকে সরে দাঁড়ালেন রিফাত রশিদ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা শিক্ষার্থীদের সমন্বয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে নতুন ছাত্র সংগঠনে আত্মপ্রকাশ হয়েছে গতকাল বুধবার। এদিন ছয় সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। আজ সংগঠনটির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। নতুন এই ছাত্র সংগঠনে সিনিয়র সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন রিফাত রশিদ, কিন্তু তিনি সংগঠনের পদ থেকে সরে দাঁড়িয়েছেন। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি তিনি তার নিজের ফেসবুক পোস্টে পদ থেকে সরে দাঁড়ানোর বিষয়ে পরিষ্কার করেছেন। তিনি বলেন, গতকালকের ঘটনা স্পষ্ট করার প্রয়োজনীয়তা অনুভব করছি। তার আগে জানিয়ে রাখি, নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ এর কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে যুগ্ম সদস্য হিসেবে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কমিটিতে আমার নাম ঘোষণা করার আগে আমার থেকে কনফার্মেশন নেওয়া হয়নি। দফায় দফায় আলোচনা হয়েছিল, কিন্তু আলোচনা ফলপ্রসূ হয়নি। ফলত অনুমতি ব্যতীত আমার নাম কমিটিতে রাখায় আমি এই পদ থেকে সরে এসেছি। লঞ্চঘাটের দখল নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। নোয়াখালীর হাতিয়ায় লঞ্চঘাটের নিয়ন্ত্রণ নিতে বিএনপি দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষে দশজন গুরুতর আহত হয়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি সকালে তমরুদ্দি লঞ্চঘাটে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার পর পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ড দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা হলেন লায়লা বেগম, কামরুল ইসলাম, আকলিমা বেগম, নাফিসা বেগম সহ অন্তত আরও দশজনকে হাসপাতালে ভর্তি করা হয়। এদের মধ্যে আশঙ্কাজনক লায়লা বেগমকে জরুরি বিভাগে দায়িত্বরত চিকিৎসক জেলা সদরে প্রেরণ করেন। স্থানীয় সূত্র জানা গেছে, তমরুদ্দি লঞ্চঘাটের ইজারাদার ছিলেন গোলাম মাওলা কাজল। পাঁচ আগস্টের পর উপজেলা বিএনপি নেতা আলমগীর তার নেতৃত্বে তমরুদ্দি ঘাটে সকল কর্মকাণ্ড দখল করে নেন। পরবর্তীতে ইজারাদার ও আওয়ামী লীগ নেতা গোলাম মাওলা কাজলের সাথে বিএনপি নেতা আলমগীর একটা সমঝোতা করে নেয়। সেই থেকে আলমগীর ঘাটের দায়িত্ব এককভাবে নিয়ন্ত্রণ করে আসছেন। কিন্তু তমরুদ্দি ইউনিয়ন বিএনপি সভাপতি তানভীর হায়দার বিষয়টি মেনে নিতে পারেননি। তিনি দীর্ঘদিন ধরে ঘাটটি দখল নেওয়ার চেষ্টা করেছেন।
এদিকে বৃহস্পতিবার সকালে তানভীরের অনুসারীরা ঘাটের দখল নিতে দলবল নিয়ে ঘাটে যায়। এ সময় তানভীরের লোকদেরকে আলমগীরের লোকজন ধাওয়া করলে উভয় গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ বেঁধে যায়। ঘাটের পাশে থাকা শ্রমিকদের পরিবারের নারী পুরুষ সকলে এগিয়ে আসলে সংঘর্ষে নারীরাও জড়িয়ে পড়ে। সংবাদ পেয়ে উপজেলা সদর থেকে পুলিশ, নৌবাহিনী ও তমরুদ্দি কোস্টগার্ড লঞ্চঘাটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মার্চ থেকে ভাতা পাবেন জুলাই শহীদ পরিবার ও যোদ্ধারা। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহত ব্যক্তিরা মার্চ থেকে ভাতা পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে ব্রিফ করেন তিনি। প্রেস সচিব জানান, নয় ও চব্বিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী জুলাই অভ্যুত্থানের শহীদরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে অভিহিত হবেন। আর মার্চ থেকে ভাতা পাবেন জুলাই শহীদ পরিবার ও যোদ্ধারা। যেভাবে পাবেন সুযোগ সুবিধা। জুলাই শহীদ আটশো চৌত্রিশ জন জুলাই শহীদের তালিকা গ্যাজেট আকারে প্রকাশিত হয়। সে অনুযায়ী প্রতিটি জুলাই শহীদ পরিবার এককালীন তিরিশ লাখ টাকা পাবেন। এর মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা দেওয়া হবে। আরও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাকি বিশ লাখ টাকার জাতীয় সঞ্চয়পত্র দেওয়া হবে। জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধারা তিনটি medical category, category A, category B এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। নির্বাচন ভবনে অনাকাঙ্ক্ষিত প্রবেশ ঠেকাতে আট নির্দেশনা। নির্বাচন ভবনে অনাকাঙ্ক্ষিত ব্যক্তি প্রবেশে সীমিত করতে আট নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার ইসির প্রধান নিরাপত্তা কর্মকর্তা ও উপসচিব শহীদ আব্দুস সালাম স্বাক্ষরিত এ সংক্রান্ত অফিস আদেশ জারি করেছেন। আদেশে উল্লেখ করা হয়েছে, নির্বাচন ভবনে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা এবং কর্ম উপযোগী পরিবেশ সংরক্ষণের জন্য অপ্রয়োজনীয় যাতায়াত এবং অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের প্রবেশ সীমিত করার জন্য নির্বাচন কমিশন সচিবালয়ের প্রবেশপথ ও অভ্যন্তরে যাতায়াত নিয়ন্ত্রণ পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে।